আমার ঘরে অর্ধেকটা নারকেল আছিল, নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। এখন তোমাদের সঙ্গে নারকেলের লাড়ুটা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। আমি এখন নারকেলটা ঢেলে দিয়েছি। চিনি দিয়ে করব, একটু চিনি দিয়ে দেব। আজকে আমি নারকেলের লাড়ুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চিনিটা নারকেলের সঙ্গে মিশিয়ে নিই। ঘন করে দুধ জাল দিয়ে রেখেছি, অল্প একটু দুধ দিয়ে দেব। দুধটা নারকেলের সঙ্গে মিশিয়ে নিই। একটু গুঁড়া দুধ দিয়ে দেব এভরিডে। দুধটা নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নারকেলের লাড়ু। তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখো। ভিডিওটা যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে বলবে। ফেসবুকে থেকে দেখে, ফেসবুক ইউটিউবে যারা আছো ভাই বোনরা, বন্ধুরা, তোমরা সবাই আমাকে লাইক কমেন্ট করে বলবে। গ্যাসটা কমিয়ে আমি লাড়ুটি বানাবো। দেখো বন্ধুরা, আমার এটা আঠা আঠা হয়ে গেছে। একটু জলে হাত দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখন আমি দুটো এলাচি গুঁড়ো করে রেখেছি, ওটা দিয়ে দেব। এখন থালি নামিয়ে নেব। চিনি দিয়ে গুঁড়ো দুধ আর ঘন করে জাল করে রেখেছি গরুর দুধ দিয়ে আমি কয়েকটা লাড়ু বানাবো। এই যে ঠান্ডা হয়ে গেছে, হাতে একটু ঘি মেখে নেব।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নারকেলের লাড়ু বা লাড্ডু, যে যেটাই বলো। দেখেছো কি সুন্দর হয়েছে? এই যে তোমরা লাড়ু বানানোর সময় সব সময় হাতে একটু ঘি দিয়ে নেবে, তাহলে দেখবে হাতে লাগবে না। এই যে দেখো আমার লাড়ুটি কি সুন্দর করে করেছি, তোমরাও এইভাবে করে খাবে। আমার ঘরে বেশি ছিল না, অর্ধেকটা নারকেল ছিল, এটা কুড়িয়ে তোমাদের সঙ্গে লাড়ু করে দেখে শেয়ার করলাম নারকেলের লাড়ু। এখন তো শীতের দিন, অনেক কিছুই খাওয়া যায়। তোমরা এই লাড়ুটা মুড়ি, চিড়া ভাজা করে খই, রুটি, লুচির সঙ্গেও তোমরা খেতে পারো। আমার আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম নারকেলের লাড্ডু বা লাড়ু। আমরা লাড়ু বলি, অনেকে তোমরা কি বলো আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা সবসময় আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি। ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাকে তোমরা সবাই ফেসবুক আমার চ্যানেল আছে, ইউটিউবও চ্যানেল আছে, আমাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। দারুণ আজকে রেসিপিটা শেয়ার করেছি, নারকেলের লাড্ডু। ভালো থাকো, সুস্থ থাকো।